সবাইকে আসসালামু আলাইকুম। Bright nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা প্রথম যে কয়েকটি ভিডিও করেছিলাম সে ভিডিওতে আমরা হিরাগানা বর্ণমালা, জাপানিজ ভাষার হিরাগানা বর্ণমালা ছেচল্লিশটা যে বর্ণমালা রয়েছে এই ছেচল্লিশটা বর্ণমালা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সিকোয়েন্স অনুযায়ী, প্যাটার্ন অনুযায়ী। আশা করছি আপনারা অনেকে প্র্যাকটিস করেছেন বা যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন তারা প্র্যাকটিস করবেন। এখন আমরা শিখবো হচ্ছে পঁচিশটা তেন তেন আর মারো রয়েছে হিরাগানা বর্ণমালায়। আমি বলেছিলাম জাপানিজ ভাষায় হিরাগানা বর্ণমালা মোট বর্ণ হচ্ছে, বেসিক বর্ণ হচ্ছে ছেচল্লিশটা, এরপর পঁচিশটা রয়েছে হচ্ছে তেন তেন আর মারো। এখন আমরা শেখাবো হচ্ছে এই পঁচিশটা বর্ণমালা। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে গোল করে যেটা, এটাকে বলা হচ্ছে মারু। আপনারা চাইলে লিখতে পারেন মারু। মারু মানে হচ্ছে গোল। এর আরেকটা নাম হচ্ছে তেন তেন, মানে সরি এর নাম হচ্ছে মারু। আর এই দুইটা দাগ এটাকে বলা হচ্ছে তেন তেন, তেন তেন। হ্যাঁ, তাহলে এই মারু আর তেন তেন এই পঁচিশটা বর্ণ এখন আমরা শিখবো মারু আর তেন তেন। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আচ্ছা, প্রথম যে বর্ণমালার যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে গাল লাইন, অর্থাৎ এভাবে লিখতে হবে। যেমন আমরা শিখেছিলাম কা, আমরা শিখেছিলাম কি, আমরা শিখেছিলাম কু, আমরা শিখেছিলাম কে, আমরা শিখেছিলাম কো। আচ্ছা, এটা তো কা ছিল মূলত, কিন্তু এর উপর যখন এই দুইটা দাগ দেওয়া হয়ে যাবে এটা হয়ে যাবে হচ্ছে গা, এটা হয়ে যাবে হচ্ছে গা। এটা ছিল মূলত কি, এর উপর যখন দুইটা দাগ দেওয়া হয়ে যাবে তখন তিন তিন দেওয়া হবে, তখন হয়ে যাবে হচ্ছে গি। এটা ছিল কু, এর উপর যখন দাগ দেওয়া হয়ে যাবে তখন হয়ে যাবে হচ্ছে গো। এটা ছিল কে, এর উপর যখন দুইটা দাগ দেওয়া হয়ে যাবে হয়ে যাবে হচ্ছে গে। এটা হয়ে যাবে কো, এটার উপর যখন দুইটা দাগ দেওয়া হয়ে যাবে তখন হয়ে যাবে হচ্ছে গো। তাহলে গা, গি, গু, গে, গো। আচ্ছা, এরপরে আমরা যে লাইনটা শিখবো সেটা হচ্ছে সা, শি, সু, সে, সো। এটা আমরা ইতিমধ্যে শিখে ফেলেছি। আচ্ছা, এটার উপরে সেম দুটা যখন দাগ দেবো তেন তেন দেবো। আচ্ছা, এটা এটাকে তেন তেন বলা হয়। হ্যাঁ, আচ্ছা, এটা হয়ে যাবে হচ্ছে যা, বরং জয় করে যা, জি, জু, জে, জো, জো। এটা বাংলা যে কোনো ভাবে আমরা লিখতে পারি চাইলে, তবে উচ্চারণটা ঠিক থাকলেই হলো। দুটো লাইন শেষ। এবার হচ্ছে তার লাইন, তা, চি, সু, তে, তো। তা, চি, সু, তে, তো। আচ্ছা, তার লাইনটা হচ্ছে দা, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দা, জি, জু, দে, দো। আচ্ছা, এটা হয়ে যাবে দা, এটা হওয়ার কথা ছিল হচ্ছে দি, এটা হওয়ার কথা ছিল হচ্ছে দু, কিন্তু এই দুটো একটু ডিফারেন্ট, আর বাকি দুটো আবার সেম। যেমন এটা ছিল তে, এটা হয়ে যাবে হচ্ছে দে, এটা ছিল তো, এটা হয়ে যাবে হচ্ছে দো। এই এটাও সেম হবে, জি আর জু হবে। এখন আপনাদের মনে সরি আপনাদের মনে অনেকে প্রশ্ন রয়েছে যে হচ্ছে যদি এটা জি হয় হুম আর এটা জু হয়, তাহলে এটাও তো জি, এটাও জি, এটাও জু, এটাও জু, এটা ঠিক কখন ব্যবহার করা হয়? আচ্ছা, যখন এই জিটা ব্যবহার করা হবে তখন অবশ্যই তার আগে এই দাটা থাকবে, বা এই জিটা যখন ব্যবহার করা হবে তারপর অবশ্যই এই দে থাকবে। যখন এই দে থাকবে তখন আমি বুঝে নিতে হবে এই জিটা হবে, আর যদি এই জে থাকে তখন বুঝে নিতে হবে যে এই জিটা হবে, যদি এই যা থাকে তখন বুঝে নিতে হবে এই জিটা হবে। অর্থাৎ এই দুটো দুটো যখন সেম, এটা হতে গেলে আগেরটা হয় থাকবে অথবা এটার পরেরটা থাকবে। এটা দেখে আমি বুঝতে পারবো যে এই জু, এই জু, এই জি, এই জু কখন হবে। হ্যাঁ, তাহলে এক দুই তিন, তিনটা লাইন শেষ, আমাদের এখনো দুটা লাইন বাকি। আচ্ছা, দুটো লাইন রয়েছে হচ্ছে আমরা যে হার লাইনটা শিখেছিলাম এটা ছিল হা। আচ্ছা, এটা ছিল মূলত হচ্ছে হা, তাহলে আমি একটু নিচে লিখতেছি হা, হি, ফু, হে, হো। আমরা ইতিমধ্যে শিখে ফেলেছি। আচ্ছা, এই হার এখানে যখন দুটা টেন টেন দেবো, তা দেখতে পাচ্ছেন আমি দুটা টেন টেন দিয়েছি, এটা হয়ে যাবে হচ্ছে হা, হয়ে যাবে হচ্ছে বা, সব বল লাগবে বা, বি, বু, বে, বো। তাহলে এটা দেখতে পাচ্ছেন বা, বি, বু, বে, বো। তাহলে চার পাঁচটা বিশটা, অর্থাৎ টোটাল বিশটা শেষ। আমাদের এখনো রয়েছে হচ্ছে পাঁচটা। আচ্ছা, এই পাঁচটা ঠিক কি হবে? এই পাঁচটাই হার লাইন থেকে সৃষ্টি হবে। অর্থাৎ আমাদের যে আমরা শিখেছিলাম মারু রয়েছে, এই মারুটা কিন্তু আমরা এখনো একবারও ব্যবহার করিনি। আচ্ছা, এবার মারু ব্যবহার করতে হবে। এই হার লাইনের আবার মারু রয়েছে, তাহলে হার লাইনটা আমরা দেখি, হা, হি, ফু, হে, হো। আচ্ছা, এখানে যখন মারু দেওয়া হবে, মারু দিব, তখন হচ্ছে এটা হয়ে যাবে হচ্ছে পা, পি, পু, পে, পো। তাহলে এই পঁচিশটা বর্ণমালা আমরা ইতিমধ্যে শিখে ফেলেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম। Bright nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যে হিরাগানা বর্ণমালার ছেচল্লিশটা বেসিক বর্ণমালা, পঁচিশটা তেন তেন মারু বর্ণমালা ইতিমধ্যে শেষ করেছি। তো আজ আমরা হিরাগানা বর্ণমালার যে তেত্রিশটা যে যুক্ত বর্ণ রয়েছে, আমরা যুক্ত বর্ণ নাম শুনেছি, সেই যুক্ত বর্ণগুলো ইতিমধ্যে আমি বোর্ডে লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যুক্ত বর্ণগুলো ঠিক কিভাবে ব্যবহার করা হয় বা কিভাবে ব্যবহৃত হয় আমরা এটা আজকে একটু শিখবো। তার আগে আপনাদেরকে আমি একটু ধারণা দিচ্ছি, যুক্ত বর্ণ, যুক্ত মানে কি? দুইটা বর্ণ একসাথে মিলিত হয়ে এর নামই হচ্ছে যুক্ত বর্ণ। যেমন হচ্ছে ধরেন আমরা এর আগে শিখেছি হচ্ছে কি, এখন কির সাথে ধরেন হচ্ছে যে কি, এখন এই কির সাথে ইয়া হয়ে হয়ে হচ্ছে কিয়া, কিয়া বা কা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যুক্ত বর্ণ হলে সেকেন্ড যে বর্ণটা হয় এই বর্ণটা ছোট হয়ে যায়, এটা দেখে আমরা বুঝতে পারবো যেটা হচ্ছে যুক্ত বর্ণ। তো আমি ইতিমধ্যে বোর্ডে লিখেছি, এটা এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন আমি লিখেছি হচ্ছে কি যোগ ইয়া, এই ইয়াটা কিন্তু একটু ছোট দিয়েছি, এই ছোট দেখে আমরা বুঝতে হবে যে এটা হচ্ছে যুক্ত বর্ণ। কি যোগ ইয়া হয়ে যাবে হচ্ছে কিয়া, কিয়া। কি যোগ ইউ দুটো একসাথে হবে কিউ, কি যোগ ইউ হয়ে যাবে হচ্ছে কিউ। বলছে শি সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে সা, শির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে সু, শির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে শো, শো। চির সাথে ইয়া হয়ে যাবে চা, চির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে চু, চির সাথে ইউ হয়ে যাবে চো, নির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে মিয়া, নির সাথে ইউ হয়ে যাবে নিউ, নির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে নিউ। এগুলো খুবই সহজ, জাস্ট আপনি কয়েকবার একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এর জন্য প্রথমে আপনাকে ছেচল্লিশটা যে বেসিক হিরাগানা বর্ণমালা রয়েছে এই ছেচল্লিশটা অবশ্যই আপনাকে জানতে হবে। এই ছেচল্লিশটা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি এগুলা আয়ত্ত করতে পারবেন। এবং আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে খেয়াল করবেন হিরাগানা বর্ণমালার যে পাঁচটা যে লাইন রয়েছে, সরি পাঁচটা, হ্যাঁ পাঁচটা যে লাইন রয়েছে, সেকেন্ড যে কলাম, সেই কলামে কি বর্ণ থেকে দেখেন শুরু হয়েছে, কি যোগ ইয়া, কি যোগ ইউ, তারপরে রয়েছে শি, কির পরে রয়েছে শি, তারপরে রয়েছে চি, তারপরে রয়েছে হচ্ছে নি, তারপরে রয়েছে হি, তারপরে রয়েছে মি, আপনারা খেয়াল করছেন, তারপরে ওদিকে রয়েছে রি। এরপরে যে পঁচিশটা যে যুক্ত বর্ণ অর্থাৎ যে টেন আর মারু রয়েছে, সেই টেন মারু থেকেও দেখেন সেকেন্ড যে লাইনটা গি রয়েছে, ওখানে জি রয়েছে, তো বি রয়েছে, পি রয়েছে। ওখানে আর একটা লাইন রয়েছে সেটা হচ্ছে চি ছিল, জি, ওই লাইনটা এখানে লেখা হয়নি, ওই লাইনটা সাধারণত বিভিন্ন বইতে থাকে না, আবার বিভিন্ন বইতে থাকে, তো এই কারণে আমি ওই লাইনটা এখানে লিখিনি। একই যেমন জি যোগ ইয়া হচ্ছে যা, জি যোগ ইউ জু, জি যোগ ইউ হচ্ছে জো, তদ্রূপ চি যোগ ওই যে টেন টেনটা রয়েছে তদ্রূপ সেম উচ্চারণ হবে, এজন্য আমি আর লিখিনি। তো আপনারা এই যে ছেচল্লিশটা বর্ণমালা, পঁচিশটা টেন টেন, আর এই যে টোটাল এই যে তিন এগারো তেত্রিশটা, তো এটা খুব সহজে আয়ত্ত করবেন। বাসায় বেশি থেকে বেশি প্র্যাকটিস করবেন। আমি আর আপনাদের দেখাচ্ছি না, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তারপর লাস্ট আরেকবার দেখাচ্ছি, রির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে রিয়া, রির সাথে ইয়া হয়ে যাবে রিউ, রির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে রিও, গির সাথে এটা হচ্ছে গি, গির সাথে ইয়া হয়ে যাচ্ছে গিয়া, গির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে গিউ, গির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে গিউ, জির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে যা, জির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে জু, জির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে জো, জো। হির উপর পেন পেন দিলে হয়ে যাবে হচ্ছে বি, তাহলে বির সাথে ইয়া হয়ে যাবে হচ্ছে বিয়া, বির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে বি, বির সাথে ইউ হয়ে যাবে হচ্ছে বিও, বিও। পির সাথে ইয়া হয়ে যাবে পিয়া। এটাকে মারু বলা হয়, আমি আপনাদেরকে শিখিয়েছিলাম এটাকে গোল যেটা, এটাকে মারু বলা হয়। এটা যখন থাকে তখন এই হির উপরে মারু থাকলে প হয়ে যায়, অর্থাৎ পি হয়ে যায়, পিয়া পি পিও। টোটাল এই বর্ণমালাগুলো আপনারা বেশি থেকে বেশি প্র্যাকটিস করবেন এবং আপনারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি সবাইকে জানাবেন যে Bright nihongo Academy নাম করে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে সার্চ সার্চ দিলে বা যেখানে আপনারা সাবস্ক্রাইব করলে আপনারা হচ্ছে জাপানিজ ভাষা এন ফাইভ লেভেল, পরবর্তীতে এন ফোর লেভেল, আমরা এখানে সবকিছু পর্যায়ক্রমে আপলোড করব। আপনাদের আর কষ্ট করে কোচিং সেন্টার বলেন বা বিভিন্ন পিডিএফ বই খুঁজতে হবে না। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকলে আপনারা খুব সহজেই জাপানিজ ভাষাটা বর্ণমালা থেকে শুরু করে একদম বেসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত খুব সহজে আয়ত্ত করতে পারবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন, Bright nihongo Academy র সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।